করে দেন সাড়ে সাত, সাড়ে সাত।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি সাড়ে সাত হাজার টাকা।
ওকে
অনেক অনেক বাইক দেখতে পাচ্ছেন। ইয়ামা আরেক আছে মাত্র চল্লিশ হাজার টাকা, এটা হয় না রে ভাই।
দিয়ে দেন
আচ্ছা যাক দিলাম অনলি আটত্রিশ হাজার টাকায়,
আটত্রিশ হাজার টাকায় ঢাকার নাম্বার করা প্লাটিনা
একদম ফিস ফিস প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা, মাত্র অনলি আটত্রিশ হাজার টাকায়।
পঁচিশ হাজারে। রবিউল ভাই এটা পঁয়ত্রিশ করে দেন।
আচ্ছা যাক দিলাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা যাক দিলাম অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা ইগনিটর পেয়ে যাচ্ছে, পঁয়ষট্টি করে দেন।
পঁয়ষট্টির আরো কমে দেবো ঈদ উপলক্ষে অনলি বাষট্টি হাজার টাকা।
একটু কমাই দেন রবিউল ভাই, সত্তর করে দেন এটা।
আচ্ছা পঁচাত্তর না অনলি সত্তর হাজার টাকা করে পঁচাত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় না, সত্তর হলে ঠিক আছে, সত্তর হলে ঠিক আছে,
হ্যাঁ ও মানে সত্তর মুখ দিয়ে বেড়াইছে দেখে সত্তর হলে ঠিক আছে না?
হ্যাঁ সত্তর হলে ঠিক আছে, সত্তর করে দেন,
আচ্ছা যাক দিলাম। আচ্ছা উনসত্তর না অনলি পঁয়ষট্টি হাজার টাকায় দিলাম জান।
পঁয়ষট্টি। ঈদে একটু আনন্দ করুক নিয়ে
আচ্ছা যাক দিলাম ঈদ উপলক্ষে অনলি সত্তর হাজার টাকা।
দিয়ে দেন, আপনি হাসলে দিতে পারেন আমি জানি।
আচ্ছা যাক দিলাম অনলি ডাবল ডিক্সের বাইক ইতিহাসের সেরা অনলি পঁচাত্তর হাজার টাকা। রুমা হাসান নিউ বাইক হেভেনের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ঈদের আগে আসলে আমার এখানে প্রত্যেকটা বাইক পাবেন মাস্টার সার্ভিস করা। আমি আশা করি নিয়ে অবশ্যই আপনারা ঈদ যাপন করতে পারবেন। তো আমার লোকেশন হচ্ছে Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ময়মনসিংহ, ঢাকা এবং পাঁচদানার দিক থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরা, মৌচাক, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, বাইপাইল, রপ্তানি এদিক দিয়ে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হেভেন। আর যদি কোনো ভাই না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Hero Splendor plus digital plate smart কার্ডের বাইক, তো এটা সেফ ছাড়াটা।
হুম
তো বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। ইঞ্জিন আমরা নতুন ভাবে ডান দিছি, ঠিক আছে।
হুম
আমি আশা করি এক দুই বছর আপনার অনায়াসে ব্যবহার করতে পারবেন, হাত দিতে হবে না ইঞ্জিনে, ঠিক আছে।
আচ্ছা, বাহ।
তো এই বাইকটি থাকছে আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কি দামটা কি রবিউল ভাই ফিক্স থাকবে?
হ্যাঁ
ফিক্স থাকবে দামটা?
যে ফিস না অবশ্যই আসলে একটু সম্মান করবো।
সম্মানটা করে দেন ভিডিওতে।
আচ্ছা তাহলে এটা আপনার অনলি
চল্লিশ,
তেতাল্লিশ হাজার টাকা করে দিলাম।
আর একটু কমানো যায় না?
আমাদের এখানে আসলে সবচেয়ে সব বাইক ঠিক ফিক্স প্রাইস, হয়তো দেখা গেল যে এক দুই হাজার টাকা এদিক সেদিক হতে পারে।
আচ্ছা বিয়াল্লিশ করে দেন।
আমি আসলে অন্য মানুষের মতো না যে পঞ্চাশ হাজার চাই একবারে দশ হাজার কমে দেবো, ঠিক আছে।
আচ্ছা তাহলে বিয়াল্লিশ করে দেন যান।
আচ্ছা যাক দিলাম অনলি শুরুতে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
ওকে
হচ্ছে আপনার ওয়ালটন ফ্যাশন, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, গাজীপুরের নাম্বারে পাবেন। আর সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা সেলফের বাইক। হুম
তো এই বাইকটি থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকায়, অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ। রবিউল ভাই এটা পঁয়ত্রিশ করে দেন।
আচ্ছা যাক দিলাম অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের ওয়ালটন ফুশন হান্ড্রেড টেন সেলফের বাইক। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন।
আঠারো মডেল, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
জি
গাড়িতে কোনো মায়ের মস্কা কোনো স্কেচ নাই, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
জি
তো এই বাইকটি থাকছে অনলি বাহাত্তর হাজার টাকায়।
বাহাত্তর, বড় ভাই সত্তর করে দেন, ঈদের একটা স্পেশাল ধামাকা দিয়ে একবারে সত্তর করে দেন।
জি, যাক দিলাম অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায়।
জি
ওকে, আমার বাইরে আসলে আরেকটু ডিসকাউন্ট দিয়ে দিবেন, ভালোবাসা দিয়ে দিবেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার।
জি, টিভিএস স্ট্রাইকার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ওকে
গাড়িটির কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
ওকে,
তো এই বাইকটি থাকছে মাত্র চুয়াত্তর হাজার টাকায়।
চুয়াত্তর, এটা সত্তর করে দিলে মনে হয় ভালো হয়।
যে অনলি চুয়াত্তর হাজার টাকায়। সত্তর করে দিলে বাইক কিছুই থাকবে না।
দিয়ে দেন, আঠারো মডেল তো দিয়ে দেন, আমার বাইরে নিয়ে যাক, ঈদে একটু আনন্দ করুক নিয়ে।
আঠারো মডেল। হ্যাঁ আচ্ছা যাক দিলাম ঈদ উপলক্ষে অনলি সত্তর হাজার টাকায়।
ওকে, অনলি সত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিভিএস স্ট্রাইকার আঠারো মডেল, ডিজিটাল মিটারের সেলফের বাইক। আর এটা কিন্তু ডিস্ক ব্রেকের একটি বাইক, খুবই চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
এটা হচ্ছে আর্মি কালারের হাং, ডাবল ডিক্সে পাবেন, ডাবল ডিক্সে পাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা।
জি হুম
গাড়িটির কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম
আপনার আমি আশা করি যে দশ টাকারও কাজ করতে হবে না, হ্যাঁ হৃদের মধ্যে ব্যবহার করতে পারবেন।
হুম
তো এই বাইকটি থাকছে মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার টাকা।
জি আশি হাজার না, আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন,
হ্যাঁ আচ্ছা যাক অনলি আটাত্তর হাজার করে দিলাম।
পঁচাত্তর করে দেন, পঁচাত্তর করে দেন, যান দিয়ে দেন, আপনি হাসলে দিতে পারেন আমি জানি।
এই পঁচাত্তর হয় না। আচ্ছা যাক দিলাম অনলি ডাবল ডিক্সের বাইক, ইতিহাসের সেরা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
ওকে, আলহামদুলিল্লাহ, মাত্র পঁচাত্তর হাজার টাকায় আর্মি কালার ডাবল ডিক্সের হিরো হাং এই বাইকটি পেয়ে যাচ্ছেন, তাও আবার ডিজিটাল প্লেয়ার স্মার্ট কার্ড করা। যাদের লাগবে এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, আঠারো মডেল। বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম ওকে,
তো এই বাইকটি থাকছে মাত্র, আমি একবার ফিসটাই বলে দিই, ঠিক আছে, অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার।
ফিক্স বলে দিবেন। ওকে, পঁয়ষট্টি,
আবার এই একটা আছে, এটা
পঁয়ষট্টি হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছেন। আর এই পাশে কিন্তু আরো একটা আছে।
এই পাশে আরো একটা আছে, এটাও ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এটাও আঠারো মডেল, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে। এই বাইকটিও পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটাও পঁয়ষট্টি হাজার টাকা,
জি, এটা আপনার ব্ল্যাক কালার, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা। তো এই বাইকটি থাকছে মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার, দুইটা পঁয়ষট্টি একটা সত্তর।
মাত্র সত্তর হাজার টাকা। এটার দাম সত্তর হাজার কেন হইলো ভাই?
হ্যাঁ ভাই,
এটার দাম সত্তর কেন হইলো? পঁয়ষট্টি দিলে তো মনে হয় ভালোই তো।
না না না, এটা যাক, এটা এটা করে দিলাম মাত্র আটষট্টি হাজার টাকায়, একে হইলে হইব।
একই করে দেন প্রাইসটা, দিয়ে দেন না, একটু নাড়াচাড়া দেন। আটষট্টি, আচ্ছা আরেক হাজার দিয়ে দেন, সাতষট্টি দিয়ে দেন। আচ্ছা, সাতষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আপনার আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
ওকে
হ্যাঁ, বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
ওকে,
তো এই বাইকটি থাকছে মাত্র নব্বই হাজার টাকায়, অনলি নব্বই হাজার।
মাত্র নব্বই। আরেকটু কিছু করে দেন না ভাই, পঁচাশি করে দেন, পঁচাশি করে দেন,
আচ্ছা যাক, হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি।
জি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ঈদুল আজহার উপলক্ষে পেয়ে যাচ্ছেন এই আরটিআর ব্যাগটি রবিউল ভাইয়ের কাছ থেকে মাত্র পঁচাশি হাজার টাকা, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড করা। আচ্ছা, এই পাশে ব্ল্যাক কালার পালসার দেখতে পাচ্ছি।
ব্ল্যাক কালার পালসার, এটা আপনার পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, না সরি সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
হুম আচ্ছা
আর বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা,
তো এই বাইকটি থাকছে মাত্র
মাত্র
আশি হাজার টাকায়।
আশি
যা আশি না, অনলি পঁচাত্তর করে দিলাম।
পঁচাত্তর।
জি, অনলি পঁচাত্তর হাজার।
ভাই কিন্তু পাঁচ হাজার টাকা ছেড়ে দিয়েছে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় ব্ল্যাক কালার এই পালসারটা পেয়ে যাচ্ছেন।
মানে
আসলে আরেকটু সম্মান অবশ্যই থাকবে। কি?
এটা আপনার ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা, এটাও আপনার চোদ্দ পনেরো মডেল।
হুম আচ্ছা
হ্যাঁ, বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা, এটাও পঁচাত্তর।
এটাও পঁচাত্তর। আসলে একটু সম্মান অবশ্যই করবেন। ঢাকার নাম্বার করা, দশ বছরের নাম্বার করা পালসার, রেড কালার, মাত্র পঁচাত্তর হাজার টাকা, সকাল সন্ধ্যা ইঞ্জিনের।
আবার এই যে ব্লু কালার বাইক আছে,
আচ্ছা, ব্লু কালার দেখতে পাচ্ছি, একবারে নতুন চকচকা ঝকঝকা একটি বাইক।
জি ব্লু কালার, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার করা, এটাও সাতাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
হুম
তো এই বাইকটিও থাকছে অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
জি, এটার যা আছে সবই নতুন, সব নতুন, এভরিথিং, মানে একবারে চেসিস থেকে ধইরা টায়ার টিয়ার ইয়া টিয়া একবারে ইঞ্জিন বান্ধানো হতে একবারে পুরা গাড়িটাই নতুন সেট আপ।
সব নতুন। ও মাই গড, কি বলেন। হুম আসলে বাইকটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে, সামনের হেডলাইটটা ফুল নতুন, মাডগার্ড নতুন, টায়ারগুলোও নতুন, এগুলোও কিন্তু দেখা যাচ্ছে একদম ফ্রেশ। মানে এটাতে পনেরো মডেল বাইক বোঝার মতো কোনো সিস্টেম নেই, সকার জাম্পারগুলা। এবং এই যে সাইডের যে কিটগুলো, ওগুলো নতুন, টাঙ্কির কালার টালার মাশাআল্লাহ খুবই একবারে সিট টিট ধরে মানে এ টু জেড সম্পূর্ণ সবকিছু নতুনই দেখা যাচ্ছে, মানে পুরাতন বলার মতো কোনো অপশন নাই।
জি, এই যে শখের বাম্পার দুটা লাগাইছে চল্লিশ হাজার টাকা দিয়ে, চল্লিশ হাজার টাকা।
দুইটা সকাপ লাগছে চল্লিশ হাজার টাকা দিয়া।
এই যে পেছনের সাইলেন্সার, এটা আমাদের বড় ভাইয়ের গাড়ি ছিল।
এটা বাইকটা কার ছিল মূলত? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তো তো যাই হোক, তো এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজারে এফজেড ভার্সন ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পাঁচ হাজারে।
জি, অনলি এক লাখ পাঁচ হাজার টাকা।
বরাবর করে দিলে হয় না?
জি, যাক দিলাম অনলি এক লক্ষ টাকায়, অনলি এক লাখ টাকায়।
অনলি এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান। আচ্ছা, পালসার এনএস দেখতে পাচ্ছি, ডাবল ডিস্ক এবিএস,
জি, এটা আপনার Pulsar double disc A B S F I engine, F I engine আপনার বাইশের মডেল, বাইশের মডেল।
বাইশের মডেল না? নাও, এটাও তো একেবারে নতুনের মতো আছে, বাইশের মডেল গাড়ি আর কি থাকবে।
জি, বাইশের মডেল, মাত্র চৌত্রিশ হাজার কিলো চলা জেনুয়েল, ঠিক আছে।
হুম হুম হুম
তো এটা আপনার ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, ফার্স্ট পার্টির বাইক, নাম ট্রান্সফার এনি টাইম করতে পারবেন, সবকিছু অরিজিনাল। দেখেন এখনো সিট কভার টাভার ইয়ে দিয়ে যা আছে।
হুম
আর বাইক মনে করেন যে যারা নতুন বাইক কেনার কথা ভাবছেন, নতুন বাইক না কিনে এই বাইকটি কিনতে পারেন, অনেক টাকা তাতে সেভ হবে।
হুম আচ্ছা,
তো এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
জি, আচ্ছা যাক দিলাম অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ওকে, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পালসার এনএস ডাবল ডিস্ক এবিএস।
ইয়ামা আর এক্স অনেক জনেই খুঁজতেছেন, তো আজকের ভিডিওটি দেখলে অবশ্যই ইয়ামা আর এক্স পেয়ে যাবেন।
হুম হুম হুম
তো এটা আপনার দশ বছরের নাম্বার করা, বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
হুম
আপনি আমি আশা করি যে নিয়ে দশটি টাকারও কাজ করতে হবে না, শুধু নিবেন তেল ভরবেন আর চালাবেন।
হুম চালাবেন
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
না, এটা একটু কমাই দেন, বিয়াল্লিশ করে দেন,
হ্যাঁ আচ্ছা পঁয়তাল্লিশ না, এটা বরাবর চল্লিশ করে দিলাম, মাত্র চল্লিশ হাজার টাকায় প্লাটিনা।
চল্লিশ। ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইয়ামা আর এক্স হান্ড্রেড জাপানি। যাদের লাগবে নিয়ে নেবেন, নাম্বার করা আছে। আচ্ছা, এবার স্যার যারা ডিজিটাল দেখতে পাচ্ছি,
জি, এটা আপনার ডিজিটাল যারা উনিশের মডেল, উনিশের মডেল, কোনো মায়ের মশকা, কোনো স্কেচ নাই, কোনো কাজ পাবেন না।
হুম, উনিশের মডেল, হুম,
এটা এক বয়স্ক লোকে ব্যবহার করছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
আচ্ছা,
মানে নতুন বাইক যেরকম এটা কিনলে তেমনই ফিল পাবেন।
হুম, আচ্ছা,
তো এই বাইকটি থাকছে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, নাম্বার করা, ওয়ান টেস্টে আছে তো, আরেকটু কমাই দেন, আরেকটু কমাই দেন, চল্লিশ করে দেন।
জি, ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবে।
ওয়ান টেস্টে এত প্রাইসটা একটু বেশি হয়ে যায় ওয়ান টেস্ট হিসেবে।
ভাই বেশি হলে এটা তো নতুন গাড়ি।
ঠিক আছে, বাইকটা নতুনই আছে দেখা যাচ্ছে, কিন্তু চল্লিশ করে দেন, একটু নিতে পারে দেন।
জি, ওনার ওনার শুনেন, ওনার প্রাইভেট কার ছিল, উনি মাঝে সাঝে আর কি হঠাৎ এটা গাড়ি এদিক সেদিক যাইতো।
হুম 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 চালাই তো
আচ্ছা যাক, বরাবর অনলি বিয়াল্লিশ হাজার টাকায়।
চল্লিশ রেখে দেন, চল্লিশ দিয়ে দিয়েছেন, আর একটু দিয়ে দেন।
আচ্ছা যাক, দিলাম চল্লিশ হাজার টাকায়।
ওকে, চল্লিশ হাজার টাকায় যারা ডিজিটাল ওয়ান টেস্ট যাদের লাগবে নিয়ে নেবেন। বাইকটি কিন্তু অ্যাজ লাইক নতুনের মতো আছেন না?
এস গিয়ার, এই যে দেখেন মাথার মধ্যে double headlight, double headlight, S গিয়ারের গাড়ি, C B S brake.
হুম, double headlight, C B S braking system.
জি, সিবিএস ব্রেক। এটা আপনার আনটাচ ইঞ্জিন, বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
জি, হুম
এটা উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার।
হুম,
এই বাইকটি থাকছে মাত্র আশি হাজার টাকা।
আশি, একটু কমাই দেন না ভাই,
জি, আচ্ছা আশি হাজার না, অনলি আটাত্তর হাজার করে দিলাম।
সাতাত্তর, সাতাত্তর।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি সাতাত্তর হাজার।
ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা, প্লাটিনা এইচ গিয়ারের মাত্র সাতাত্তর হাজার টাকা করে নিতে পারতেছেন।
এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, দশ বছরের নাম্বার করা, আর ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা।
হুম
গাড়ির কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম,
হ্যাঁ, শুধু মাঠগাটটা একটু কাটা আছে, দেখেন যে একটু কাটা আছে।
আচ্ছা, সামনে মার্কেটে একটু কাটা আছে। আচ্ছা,
তো এই বাইকটি থাকছে মাত্র উনসত্তর, উনসত্তর, মাত্র উনসত্তর হাজার।
উনসত্তর, আচ্ছা উনসত্তর হাজার টাকা, এটা একটু কমাই দেন, পঁয়ষট্টি করে দেন,
আচ্ছা উনসত্তর না, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় দিলাম। জান
পঁয়ষট্টি। ওকে, পঁয়ষট্টি হাজার টাকা ঢাকার নাম্বার করা স্মার্ট কার্ডের এই বাইকটা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের
সে প্লাটিনা ওয়ান টেস্ট, সেটা আপনার বাইশের মডেল, বাইশের মডেল ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
বাইশের মডেল। হুম, H gear, এটাও C B S brake.
এটা S gear, S gear C B S brake, আর যেটা আপডেট মডেল, এটা এটা কিন্তু সেটা।
হুম, আচ্ছা
আর এটা চলছে মাত্র এগারো হাজার কিলো।
আচ্ছা, মাত্র এগারো হাজার কিলো চলা।
জি, মাত্র এগারো হাজার কিলো চলা, দেখেন
হুম,
এগারো হাজার একশো চোদ্দ কিলো চলা জেনুইন।
জি,
তো বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। যে সকল ভাইরা আসতে পারেন না, যে নাম ট্রান্সফার নিয়ে অনেক ঝামেলা, সে সে সকল বাইক নিতে পারবেন, তিনি হবেন প্রথম মালিক।
হুম
তো এই এই বাইকটি থাকছে মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত দিবেন? এটা নব্বই চলে না, একটু কমাই দেন, ওয়ান টেস্ট তো পঁচাশি, পঁচাশি হলে ঠিক আছে।
আচ্ছা যাক, নব্বই না, অনলি পঁচাশি হাজার করে দিলাম, জান অনলি পঁচাশি।
পঁচাশি আসলে আরো দুই হাজার টাকা ভালোবাসার সম্মান দেখাবেন এটাতে ইনশাআল্লাহ। আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি আছে ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার আঠারো মডেল, আঠারো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
হুম
বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম
মিটারটা একটু সমস্যা আছে, মিটারটা চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, বাইকের কন্ডিশন দেখ মনে হয় একদম ব্র্যান্ড নিউ গাড়ি, কোনো মায়ের মস্কা কোনো স্কেচ পাবেন না।
ব্র্যান্ড নিউ এরকমই লাগতেছে। হুম
তো এই বাইকটি থাকছে মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর না পঁচাত্তর,
আচ্ছা যাক, দিলাম অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা ইগনিটর পেয়ে যাচ্ছেন। জাস্ট মিটারটা একটু প্রবলেম, এটা চেঞ্জ করে নিলেই হবে ইনশাল্লাহ, তারপরে কিন্তু সম্মান থাকবে।
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আপনার তেরো মডেল, তেরো থেকে তেইশ সাল পর্যন্ত নাম্বার আপলোড করা আছে, দশ বছরের নাম্বার করা।
হুম হুম
এটা অ্যানালগে পাবেন। বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম
তো এই বাইকটির দাম থাকছে অনলি সত্তর পঁচাত্তর হাজার টাকা।
না সত্তর হলেই ঠিক আছে, সত্তর হলেই ঠিক আছে,
হ্যাঁ, ও মানে সত্তর মুখ দিয়ে বেড়াইছে দেখে সত্তর হলে ঠিক আছে না?
হ্যাঁ সত্তর হলেই ঠিক আছে,
আচ্ছা যাক, দিলাম অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর।
জি,
আচ্ছা যাই হোক, ছিয়াত্তর হাজার টাকা প্রাইস ছিল, ছয় হাজার টাকা ঈদুল আজহা উপলক্ষে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায় নাম্বার করা ডিসকভার। যাদের লাগবে নিয়ে নেবেন। একশো পঁচিশ সিসি বাইকটা কিন্তু কন্ডিশন ভালো আছে।
এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, বাইশের মডেল, বাইশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে।
জি
আর বাইকের কন্ডিশন এতটাই ফ্রেশ আছে যে এতটাই ফ্রেশ আছে যেটা না বললেই নয়, মানে নতুন বাইকের কন্ডিশন যেরকম এই বাইকটির সেরকমই ফিল পাবেন।
জি আচ্ছা,
তো এই বাইকটি থাকছে অনলি সাতষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি করে দেন,
পঁয়ষট্টির আরো কমে দেবো ঈদ উপলক্ষে অনলি বাষট্টি হাজার টাকা।
অনলি ষাট হাজার টাকা, ষাট হাজার দিয়ে দেন, আর দিয়ে দেন
হ্যাঁ, আরে না, আচ্ছা দেখ দিলাম অনলি ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকায় রানার রয়্যাল প্লাস বাইশের মডেল।
হিরো প্যাশন প্রো, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে, উনিশের মডেল, উনিশের মডেল পঁচিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক।
জি উনিশের মডেল না? হুম
তো বাইকের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
হুম
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা বাষট্টি করে দেন তো ভাই, বাষট্টি,
হ্যাঁ না ভাই, এটা পারা যায় না আসলে, দেখেন তো কত দেওয়া আছে।
বাষট্টি পারা যাবে ইনশাল্লাহ। ওই আপনি যেটা বলছেন ওইটাই দেওয়া আছে, যেটা বলছেন ওইটা দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি বাষট্টি হাজার টাকায়।
ষাট, তাহলে ষাট পারবেন, ষাট পারবেন, পারবেন।
হ্যাঁ না,
পাঁচ হাজার টাকা ছাড় দিয়ে দেন ঈদ উপলক্ষে, দিয়ে দেন, আর দুই হাজার দিয়ে দেন।
আচ্ছা যাক, আসলে আমি এক হাজার টাকা সম্মান করবো।
আচ্ছা, সে আরেক হাজারও পারবেন ইনশাল্লাহ, তা ষাট হাজারে নিতে পারবেন Hero X Pro Passion X Pro এই বাইকটি নাম্বার করা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ফিনিক্স, টিভিএস স্ট্রাইকারের বড় ভাই ফিনিক্স।
জি, টিভিএস এর ফিনিক্স, এটা আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, আঠারো মডেল, আঠারো থেকে পঁচিশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা আছে।
হুম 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 হুম
বাইকের কন্ডিশন একবারে super fresh, untouch engine, untouch ইঞ্জিনের বাইক।
হুম হুম
তো এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর না একটু কমাই দেন রবিউল ভাই, সত্তর করে দেন এটা, সত্তর হাজার টাকায়।
জি, অনলি পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা পঁচাত্তর না, অনলি সত্তর হাজার টাকা করে দেন। জি,
ওকে, টিভিএস এর ফিনিক্স একশো পঁচিশ সিসির বাইক, স্ট্রাইকার কোয়ালিটির, এটা কিন্তু সেম স্ট্রাইকার, জাস্ট খালি নামটা চেঞ্জ। যাদের লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু ডিজিটাল মিটার সেলফের গাড়ি, মাত্র সত্তর হাজার টাকা নিতে পারবেন, নাম্বার করা।
প্লাটিনা, এটা আপনার দশ বছরের নাম্বার করা আছে, ঢাকার নাম্বার, অ্যানালগে পাবেন।
হুম,
এটা সেলফ ছাড়া
সেলফ নাই।
না, এটা আপনার কিক স্টার্ট। তো বাইকের কন্ডিশন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন মাথার উইন্ডশেড, মাডগার্ড এবং পেছনের ব্যাক প্যানেল সবগুলোই নতুন লাগানো, ঠিক আছে।
জি হুম হুম হুম
সামনের গ্লাস। তো গাড়িতে কোনো মায়ের মাসকে কোনো স্ক্র্যাচ পাবেন না, কোনো কাজ নাই। তো এই বাইকটি থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
না, প্রাইস প্রাইস বেশি বলছেন, জরিমানা হবে আপনার।
হ্যাঁ আচ্ছা যাক, অনলি চল্লিশ হাজার করে দিলাম।
আটত্রিশ করে দেন এটা, আটত্রিশ, চল্লিশ ভেঙে দেন, দিয়ে দেন
হ্যাঁ আটত্রিশ এটা হয় না রে ভাই। আচ্ছা যাক, দিলাম অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকা। ঢাকার নাম্বার করা প্লাটিনা, সেলফ নাই, এটাতে কিন্তু শুধু কিক আছে। আর এটা কিন্তু একবারে নতুন লাগানো, বাইজারটা দেখেন, এটা পলিটা উঠাইলে একবারে নিউ আসবে।
ওটা লাগা মাঝগান লাগা আছে, ওই পেছনের উইন্ডশিল্ড লাগা আছে পেছনের।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক কিছু লাগানো আছে নতুন। আর বাইকটা কিন্তু সব দিক দিয়ে ওভারঅল ভালো আছে। মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন এই বাইকটা নেওয়ার পরে ইনশাল্লাহ। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি রানার বুলেট ভার্সন টু।
জি, রানার বুলেট ভার্সন টু, এটা আপনার হান্ড্রেড সিসি, এটা আপনার অন টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
জি,
আপনার এটা আপনার বাইশে চব্বিশের মডেল, চব্বিশের মডেল, চব্বিশের মডেল একদম নতুন বলা চলে।
চব্বিশের মডেল না? আচ্ছা, হুম,
তো এই বাইকটি থাকছে মাত্র তেপ্পান্ন হাজার টাকা।
তেপ্পান্ন।
জি
এটা কেমন প্রাইস হইলো ভাই?
হ্যাঁ আচ্ছা পঞ্চাশ না, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম, যাক পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা পঞ্চাশ ডাউন করে দেন আজকে, পঁয়তাল্লিশ হাজারে। পঞ্চাশ ডাউন করে দেন আজকে,
আচ্ছা পঞ্চাশ না, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম, যাক পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজারে।
এটা আপনার ওয়ান টেস্টে আছে, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট।
সেলফ আছে না? আচ্ছা,
বাইকের কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। তো এই বাইকটি ওয়ান টেস্টে আছে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটি থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
মাত্র পঞ্চাশ, ওয়ান টেস্টে আছে তো, এত প্রাইস দিলে কেমন হইব?
জি, অনলি পঞ্চাশ হাজার টাকা। ভাই এটা তো নতুন গাড়ি রে ভাই।
নতুনই তো বললাম, একটু কমাই দেন না, পঁয়তাল্লিশ করে দেন।
আচ্ছা যাক, দিলাম অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন যারা এইচ পাওয়ারের স্টার, একদম নতুন একটি বাইক, যাদের লাগে এখনই যোগাযোগ করেন। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি সুজুকি।
জি, এটা আপনার সুজুকি, এটা আপনার দশ বছরের নাম্বার করা আছে, এটা মডিফাই করা বাইক।
হুম
তো বাইকের কন্ডিশন না বললেই নয়, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, সব নতুন, সব নতুন।
হুম
এটা এক বড় ভাই সাজাইছিল।
মানে শখ করে মোট করছিল আর কি চালানোর জন্য।
জি জি, এটা মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। তো আমি পঁয়তাল্লিশ হাজার দেবো না, মাত্র আজকে অনলি একদম ফিক্স ফিক্স প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পঁচিশ হাজারে, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মোড করা সুজুকি টু স্ট্রোক এই বাইকটি দেখতেই পাচ্ছেন। বাইকটা কিন্তু সম্পূর্ণ মোড করা, যাদের লাগবে একটা মোড করা বাইক খুঁজছেন তারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, এই পাশে কি একটা সাইকেল,
হ্যাঁ, এই যে আপনার চব্বিশের মডেল,
চব্বিশের মডেলের সাইকেল।
চব্বিশের মডেলের সাইকেল একবারে নতুন।
আচ্ছা আচ্ছা, সাইকেল আবার ডাবল ডিস্কের, ডাবল ডিস্ক ব্রেক নাকি?
জি হ্যাঁ, double disc C B S brake.
double disc brake, সামনে পিছে দুইটা চাকাই নতুন, সিবিএস ব্রেকিং সিস্টেম না এবিএস?
তো এই এই বাইকটি, এই সাইকেলটি থাকছে মাত্র আট হাজার টাকায়, আট হাজার।
মাত্র আট হাজার।
জি, আরে ভাই এটা বারো হাজার টাকা দিয়ে কিনে, বারো হাজার টাকা কিনা।
আরে না একটু কমাই দেন, আটু আটু কমাই দেন, সাড়ে সাড়ে সাত করে দেন, সাড়ে সাত, সাড়ে সাত।
হ্যাঁ আচ্ছা যাক দিলাম অনলি সাড়ে সাত হাজার টাকা।
ওকে, আর এই যে ফার্স্ট টাইম কিন্তু আমি সাইকেলের একটা ভিডিও করলাম, মানে এটাও ওইটা এটা হচ্ছে বাইসাইকেল আর এটা হচ্ছে মোটর সাইকেল। তো এটা কিন্তু ডাবল ডিস্ক, সামনে পিছিয়ে দুইটা ডিস্ক আছে, মাত্র সাড়ে সাত হাজার টাকা করে নিতে পারবেন।